যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট দলীয় প্রার্থিতার দৌড়ে কমলা হ্যারিস এগিয়ে যাওয়ায় উচ্ছ্বসিত ভারতীয়রা। তার সাফল্য কামনা করে আদিনিবাস দক্ষিণ ভারতে রীতিমতো প্রার্থনা চলছে। ভারতীয় বংশোদ্ভূত হ্যারিসের নানাবাড়ি তামিলনাড়ুর প্রত্যন্ত গ্রামে মন্দিরে মন্দিরে চলছে বিশেষ পূজা অর্চনা। কমলাকে ভারতের গর্ব হিসেবে মনে করছে গ্রামবাসী।
তামিলনাড়ুর ছোট্ট একটি গ্রাম থুলাসেন্থ্রাপুরাম। চেন্নাই থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামের মন্দিরগুলোতে বেশ কিছুদিন হলো চলছে বিশেষ পূজা। ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, তার নানা বাড়ি ছিল এই গ্রামে। জো বাইডেন সরে দাঁড়ানোয় এবার সুযোগ তৈরি হয়েছে প্রেসিডেন্ট নির্বাচনে লড়াইয়ের। তাই কমলা হ্যারিস যেন নির্দ্বিধায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেন, সেজন্য মন্দিরে মন্দিরে চলছে পূজা অর্চনা।
வெற்றி பெறணும்னு சொல்லி கிராம மக்கள், பக்கத்து கிராம மக்கள்லாம் வந்து சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி, ஸ்ரீ தர்மசாஸ்திரா சிவபெருமான் சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி பிரார்த்திக்கிறாங்க.
আমরা খুবই গর্বিত। ওর সাফল্যের জন্য গ্রামবাসীরা এক হয়েছেন পূজা করতে। আমরা সত্য ও ন্যায়ের দেবীর পূজা করছি, যেন সেই বিজয়ী হতে পারে।
சென்ற முறை போலவும் இந்த முறை.
ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে থাকাকালে ভারতের সাথে নিজ বন্ধনের কথা তুলে ধরেছেন এই নারী প্রার্থী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের সময় তুলে ধরেছেন ছোটবেলার অনেক কথা। সেখানকার মানুষ, নানার সাথে সমুদ্রপাড়ে ঘুরে বেড়ানো সহ উঠে আসে বিভিন্ন বিষয়।
सबसे बलशाली देश में अगर भारत उसका अगर कोई राष्ट्रपति बनता है तो पूरे भारत देश के लिए गौरव और अभिमान की बात है।
যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে আমাদের ভারতের কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করবে, এর চেয়ে গর্বের বিষয় আর কী হতে পারে? প্রত্যেক ভারতীয় নাগরিকদের জন্য গর্বের বিষয় এটি।
हमें गर्व होगा अगर वो जीत जाती है तो सबसे ज़्यादा।
জো বাইডেন পিছু হটার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিস এরই মধ্যে বাগিয়ে নিয়েছেন প্রয়োজনীয় সংখ্যক ডেলিগেটের সমর্থন। ধারণা করা হচ্ছে চূড়ান্ত নমিনেশন প্রাপ্তি কমলা হ্যারিসের জন্য এখন শুধু আনুষ্ঠানিকতা মাত্র। তাজরিয়ান সোবহান, Jamuna news.